হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আমি ভালো আছি। A r s vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাইরে বেরোনো মানে সিমলা, কুলু, মানালি সব জায়গায় চলে এসেছি। রানাঘাটে মারাত্মক ঠান্ডা। তো এই যে আমার হাজব্যান্ড, ও একদম হেলমেট ফেলমেট পরে জুতো টুতো পরে পুরো রেডি। চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাই। এর আগে তোমরা দেখেছো। এই দেখো অলরেডি আমরা চলে এসেছি। আমাদের এখানে যে গির্জা রয়েছে বেগোপাড়ায়, রানাঘাটের পপুলার গির্জা, সেখানে আমরা এসেছি আজকে। কিন্তু তাই যেহেতু 31 December, তো আজকে কিন্তু গির্জা খোলা রয়েছে। আমি ভেতর থেকে তোমাদের কোনোদিন দেখাইনি, এই ফার্স্ট টাইম দেখাচ্ছি। দেখো আমরা ভেতরে প্রবেশ করছি, কত সুন্দর করে সাজিয়েছে গির্জাটা, এত ভালো লাগছে দেখতে। দেখো আর এখানে না আমার মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে, বুঝেছো তো, এতটাই ঠান্ডা আজকে, মারাত্মক ঠান্ডা। কি দারুণ লাগছে দেখতে, গির্জাটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা খালি দেখতে থাকো, তোমাদের দেখাই। আর প্রচুর মানুষের ভিড়। আর এখানে কিন্তু গির্জা খোলাই ছিল, ভেতরে কিন্তু প্রার্থনা হচ্ছিল। যিনি এখানে মেন, যিনি পাদ্রি আছেন বা যিনি এখানে যিনি ফাদার আছেন, মেন ফাদার, উনি কিন্তু কিছু কথা বলছিলেন আর এখানে বসে বসে সবাই সেটা শুনছিল। তো আমিও ওখানে কিছুক্ষণ মিনিট 5-10 দাঁড়ালাম, শুনলাম, খুব ভালো লাগলো দেখতে, শুনতে, অসাধারণ একটা ফিলিংস। আর এই দেখো বাইরে থেকে কত ভালো লাগছে দেখতে। ভেতরে প্রবেশ করতে পারলাম না, যেহেতু ভেতরে প্রার্থনা চলছে, তাই ভেতরে দরজাটা গেটটা কিন্তু বন্ধ, ওখানে কিন্তু সবাই অ্যাভেলেবেল না, শুধুমাত্র খ্রিস্টানরাই ভেতরে ঢুকতে পারবে, আদারওয়াইজ আর কেউ নয়, ঠিক আছে। আর এই দিকে দেখো পুরো গির্জাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ভেতরে দেখেছো? দেখতে থাকো তোমরা। আমার তো ভীষণ ভালো লেগেছে। এর আগে আমি আরেকবার এসেছিলাম গির্জার ভেতরে, তারপরে আমি যতবারই এসেছি দেখি গির্জা বন্ধ। যেহেতু আজকে 31st, তাই জন্য গির্জাটা এখনও পর্যন্ত খোলা আছে। আর আমার আসতে একটু লেট হয়ে গেছে, তবুও এসে দেখলাম যে না, গির্জাটা খোলা রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো আমি আস্তে আস্তে হাঁটছি, হেঁটে তোমাদের পুরোটা দেখাবো। কত মানুষ এসছে এখানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, ইনি হচ্ছেন মাদার টেরেসা। খুব মানে আমার ভীষণ পছন্দের একজন মানুষ, সশ্রদ্ধ প্রণাম তাকে আমার। ভীষণ ভালো লাগে আমার, লাগে এবং লাগবে সারা জীবন। অসাধারণ মানুষ ছিলেন। যাই হোক, তো এখানে মাদার টেরেসার একটা মূর্তি রয়েছে। এবং এখানেও দেখো ক্রুশবিদ্ধ থেকে খোলার পর যিশুর যে জায়গাটা, মানে যিশুর যে সিচুয়েশানটা ছিল বা যে জায়গাটা ছিল সেটা এখানে রয়েছে। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে দেখতে। ওনাকে তো ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তারপরে যখন ওনার হাতটা খোলা হয়েছে তখন ওনার একটা সুন্দর মূর্তি এখানে রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এতটাই মারাত্মক ঠান্ডা, মানে আমার কথা বলার মতন ভাষা নেই, এতটাই ঠান্ডা। আর মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে, এতটা ঠান্ডা। এ দেখো দূর থেকে দেখিয়ে দিলাম তোমাদের, বাইরে থেকে এরকম লাগছে। আমার হাজবেন্ড দেখো দাঁড়িয়ে আছে, পুরো মুখ টুক মোড়ানো। হ্যাঁ, এতটাই ঠান্ডা, মানে কি বলবো, ভাল লাগছে না, বিরক্ত লাগে। একটা জায়গায় ঘুরতে এসেছি, এতটা ঠান্ডা ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে। আবার দেখো এখান দিয়েও রাস্তা রয়েছে, এখান দিয়েও যাওয়া যায়। গিয়ে তোমরা দেখবে এখান দিয়ে পেছন দিক দিয়ে ঘুরে তারপরে কিন্তু বেরোতে হয়। হ্যাঁ, তো এখান দিয়ে আমরা হাঁটছিলাম। আমি ওকে বললাম যে দু একটা ছবি তুলে দাও আমাকে, দু একটা রিলস বানাই। তো এখানে দেখো এতটাও ক্যামেরা অ্যাভেলেবেল না, অনেকেই করছে না, জাস্ট আর কি একটা ছোট্ট ভিডিও করতে পারছে, এখানে কোনো রিলস ফিলস করা যাবে না। তো যাই হোক, এখানে আমি কটা ফটো তুলে দিতে বলেছিলাম, তো সেটাও পর্যন্ত উনি পারেননি করতে। যাই হোক, উনি পারেন না, তো কিছু বলার নেই। আমি বললাম তুমি অন্তত ক্যামেরাটা ধরো, আমি হাঁটছি চলছি সেটা দেখাও, সেটুকু উনি করতে পারে না, তো কী করবো বলো, একার দ্বারা তো আর সব কিছু সম্ভব হয় না। তো যাই হোক, হয়ে গেল মোটামুটি চার্চের ভেতরে ঢোকা, দর্শন করা কমপ্লিট ঠাকুরকে, মানে ভগবান যিশুকে। আর এখানে দেখো কত ফুল গাছ লাগানো হয়েছে। সকালে যদি আসা হয় তোমরা দেখতে পাবে, দূর থেকে দেখো চার্চটাকে কত সুন্দর লাগছে। আর এখানে যদি আসা হয় সকালবেলা, দেখতে পাবে তোমরা যে কত রকম ফুল, ফুলে ফুলে পুরো ভর্তি। এখানে দেখো সবাই সেলফি তুলছে, ছবি তুলছে, কিন্তু এখানে কোনো রকম রিলস ফিলস করা অ্যালাউ নেই। হ্যাঁ, তো যাই হোক, মানে এত ঠান্ডার মধ্যেও যে এত মানুষ এসছে সেটা দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি। এত ভালো লাগছে চার্চটা দূর থেকে, অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। এবার আমরা মেন রোড ক্রস করছি। এইটা হচ্ছে মেলা, মানে চার্চ আছে উল্টো দিকে, উল্টো দিকে হচ্ছে মেলা। এবার মেলার ভেতরে আমরা যাব, কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছিল আর মারাত্মক ঠান্ডা, আমি দাঁড়াতে পারছিলাম না ওখানে। তো এই জন্যে জাস্ট 5 মিনিটের জন্য আমি ঢুকেছিলাম মেলার ভেতরে, জাস্ট একটু ভেতরটা দেখে বেরিয়ে চলে এসেছি। তার মধ্যেও দেখো কত মানুষ, আমাদের পা ফেলার পর্যন্ত জায়গা নেই, তার মধ্যে গাড়ি, টোটো, বাইক তো লেগেই রয়েছে। এখানে একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছে কিছুদিন আগে। তো আমরা এখানে একটু দই ফুচকা নিয়েছিলাম, তো একটু দই ফুচকা খেয়েছি, ব্যাস আর কিছু না। তারপরে সোজা টান টান বাড়ি। ফুচকাটা কিন্তু খুব সুন্দর করেছিল দই ফুচকা, আর এটা খাওয়াটাই আমার ভুল হয়েছে, কেননা একেই আমার ঠান্ডা লেগেছিলো, তার মধ্যে এটা খেয়ে আমার এমনি গলা ব্যথা ছিল, আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আর এখানেও তোমাদের দেখিয়ে দিলাম যে কত সুন্দরভাবে সাজানো হয়, কত সুন্দরভাবে দেখানো হয়। আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা জাস্ট এইটুকুই আমি শ্যুট করতে পেরেছি, আর কিছু না। এটাই ছিল আমার 31st-এর একটা আনন্দের সময়। তারপরে তো 1st জানুয়ারি যা হয়েছে সেটা তোমরা মুখেই শুনতে পাবে। তো চলো তোমাদের একবার সুন্দর করে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। খুব ফেমাস চার্চ আমাদের এখানে রানাঘাটের সবথেকে বড় চার্চ যেটা বেগোপাড়ায় রয়েছে, সেটাই তোমাদের দেখালাম। আর এতটাই ঠান্ডা, আর এখানে আমি দাঁড়াতে পারছি না, বুঝেছো তো। চলো এবার বাড়ি ফেরার পালা। দেখো আমি পুরো নিজেকে মুড়িয়ে ফেলেছি, নাক টাক সব চাপা ছিল, এতটাই ঠান্ডা, কি বলবো তোমাদের। চলো এবার আমরা বাড়ি ফিরবো। ওই দেখো হাওয়া, ওই দেখো ধুয়ো বেরোচ্ছে, দেখেছো মুখ দিয়ে। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, জানি না আমার গলার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কি না। তোমরা যে ছোটো ভিডিও ক্লিপটা দেখলে ওটা 31st-এর ছিল। আমি একটু চার্চে গেছিলাম, চার্চ থেকে আর একটা স্পেশাল জিনিস আমার ঘরে হয়েছে, সেটা আমি তোমাদের পরে ভিডিওতে দেখাবো, আজকের ভিডিওতে দেখাতে পারছি না। শরীর ভীষণ খারাপ, 1 জানুয়ারি থেকেই আমার প্রচণ্ড জ্বর। মানে 31st-এর আমি যখন ওখান থেকে ঘুরে আসলাম, চার্চের থেকে ঘুরে আসার পর, তা বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণের জন্যে। আমি চার্চের ভেতরটা কোনোদিন ভালোভাবে দেখিনি, তো তাই জন্যে আরও বেশি করে গেছিলাম, দেখলাম, খুব ভালো লেগেছে। কিন্তু 31st-এর ঘুরে আসার পর সেদিনকে রাত্রির থেকে আমার খুব শরীরটা খারাপ করছিল, জ্বর জ্বর ভাব লাগছিল। আর কাল থেকে আমার প্রচণ্ড জ্বর, আমি বিছানা থেকে একদম উঠতেই পারিনি। বছরের প্রথম দিন বিছানাতেই কাটিয়ে দিলাম, শরীরটা এতটাই খারাপ করেছে, তাই ভিডিও এন্ডিংও করতে পারিনি। তো এখন তোমাদের সামনে ভিডিও এন্ডিং করে দিলাম। এটা কিন্তু 2 তারিখের ভিডিও, 1 তারিখে কোনো ভিডিও করতে পারিনি আমি, কেন এতটাই জ্বর, এত শরীর খারাপ, বিছানা থেকে আমি উঠতেই পারিনি। খুব শরীর খারাপ হয়েছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ আমার। এখনও ওষুধ খেয়ে সকালটা কোনো রকম টিকে আছি, কাজকর্ম করিনি তাড়াতাড়ি, নাহলে আবার কখন জ্বর আসবে, শরীর খারাপ হবে তার ঠিক নেই। কোনো কাজকর্ম কিচ্ছু, মানে মালটাল কিচ্ছু করতে পারিনি, এতটাই শরীর খারাপ, বুঝেছো তো। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আশা করি তোমাদের বছরের প্রথম দিন অনেক অনেক ভালো কেটেছে। 2025-এ অনেক ঘটনা ঘটে গেছে, অনেক হয়তো কারো ভালো গেছে, কারো খারাপ গেছে, কিন্তু আশা ঠাকুরের কাছে প্রার্থনা করব 2026 যেন সবার জীবনে অনেক অনেক ভালো সময় নিয়ে আসুক। আমার কি হয়েছে আমি নিজেই জানি না, আমার ভালো কেটেছে, ভালো খারাপ মিশিয়েই কেটেছে। তবে চাইবো 2026-টা আরও ভালো কাটুক। তোমাদেরও সবার প্রত্যেকের খুব খুব ভালো কাটুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এটাই এখানেই শেষ করলাম। খুব ছোট্ট করে ব্লগগুলো দিচ্ছি, কেন বেশি বড় ব্লগ দেওয়ার মতন ক্ষমতা নেই আমার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমাদেরকে সবাইকে বিদায় জানালাম। শুভরাত্রি তো বলবো না, কারণ হচ্ছে এখন সকাল।
পরের দিন সকাল। যাই হোক, Happy New year সবাইকে, খুব ভালো থেকো তোমরা, 2026 খুব ভালো কাটুক। তো আজকের মতন। আর হ্যাঁ, ভালো কথা, এখন শীতকালে অনেকে অনেক জায়গায় পিকনিক করছো, ঘুরছো, বেড়াচ্ছ, অবশ্যই কিন্তু আমাকে জানাবে কোথায় কোথায় গেছো, কোথায় ঘুরেছো, বেরিয়েছো, অবশ্যই জানাবে। আমি কিন্তু কোথাও বেরোতে পারিনি, জানি না পারবো কি না। প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে রানাঘাটে, মারাত্মক ঠান্ডা। সন্ধ্যের পর থেকে বেরোবার ক্ষমতা নেই। আমি যে সেদিনকে চার্চে গেছি কীভাবে কত কষ্টে তোদের বলে বোঝাতে পারবো না, এতটাই ঠান্ডা এখানে। তো যার জন্যে খুব কষ্ট হয়েছে। আমি কোথাও বেরোতেও পারছি না, যাচ্ছিও না। চোখ মুখের অবস্থা খুব খারাপ দেখে বুঝতে পারছো, শরীর একদমই ভালো নেই। তো চলো, আজকের মতন বিদায় জানালাম। সবাই ভালো থেকো। আর কোথায় কোথায় কে কে ঘুরতে গেছো অবশ্যই জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা অবশ্যই ভিডিওগুলো একটু দেখো, লং শর্ট যাই হোক, যেটুকু দিতে পারছি সেটুকুই দেখো। লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিও ভালো লাগে আর কি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার পাশে একটু থেকো। আর কি বলবো, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।